আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অথেন্টিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর জানি আমরা সবাই এই যে রেসিপিটা দিব সেটা আমরা সবাই রান্না করি, কিন্তু আমার রান্নাটা একটু আমার মতন করে করেছি, আপনাদের ভালো লাগতে পারে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দেড় কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম বেশ কিছু ছোটো আলু, এইভাবে চাক চাক করে কেটে নিয়েছি, মানে গোল করে পাতলা করে। তো পেঁয়াজ এবং আলু একসাথে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে এবং এখানে একটু আস্তে আস্তে ভেজে নেব। পেঁয়াজটাও ভাজা হবে এবং আলুটাও ভাজা হবে। আজকাল বেশিরভাগ মাছ কিন্তু চালানি, দেশি মাছ পাওয়া যায় না বললেই চলে। তো আমি এটা দেশি কই মাছ পেয়েছিলাম আর সেটা রেসিপি করে দেখাচ্ছি। আমি এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো। আপনাদের কাছে হয়তো বা মনে হচ্ছে যে হলুদটা একটু বেশি পড়ে গেছে। আমার এই হলুদটার কালারটা খুব একটা আসে না, এটা আমি বাসায় করা হলুদ ছিল, তো এই হলুদটা একটু সমস্যা ছিল, তাই কারণে আমার হলুদটা একটু বেশি আমি ব্যবহার করেছি, কিন্তু অরিজিনালি বেশি হয়নি, যেটুকু প্রয়োজন সে ততটুকু দিয়েছি। আর দিয়ে দিলাম এখন মরিচের গুঁড়া। আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে এইভাবে কিন্তু আসলে একটু ভেজে নিচ্ছি। মশলাটাও ভাজা হচ্ছে, পেঁয়াজটাও ভাজা হচ্ছে, সাথে আলুটাও ভাজা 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 হচ্ছে। তো আসলে রান্নাবান্না আমরা সবাই করি, আর রান্নাবান্নাটা একটু এইভাবে যদি নিজের মনোমত মন দিয়ে অন্যরকম বিভিন্নভাবে যদি রান্না করি, টেস্টের একটু ভিন্নতা আসে এবং খেতেও ভালো লাগে। এবং সবার কাছে একই একঘেয়েমি খাওয়া কেমন যেন মনে হয় যে একই, মানে যদি কই মাছ রান্না করছি একইভাবে খাওয়া, সেটা একটু ভিন্নতা আনলে তাদের কাছেও, পরিবারের লোকের কাছেও ভালো লাগে। তো আমি এখানে সামান্য গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ঢেকে দিলাম যে একটু পেঁয়াজটা গলবে এবং এটা কষা কষা হবে। দিয়ে দিচ্ছি কিছু টমেটো। এই টমেটোগুলো কিন্তু এইভাবে কিউব করে আমি ইয়েতে রেখে দেই, ফ্রিজে রেখে দেই, ডিপ ফ্রিজে। আর তখন যখন আমি রান্না করি তখন বের করে জাস্ট ব্যবহার করি। দিয়ে দিচ্ছি আমি একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া। এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে এখানে আমি মাঝে মাঝে কিন্তু কোনো মশলাই ব্যবহার করি না। এখানে মাঝে মাঝে আমি জাস্ট নামানোর আগে জিরা, মানে জিরার গুঁড়াটা, ভাজা জিরার গুঁড়া ব্যবহার করি, বিশেষ করে কই মাছে। তো আজকে আমি একটু অন্যরকম করেই রান্না করছি। এখানে আমি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়াটা একটু করে হাফ চা চামচের কম একটু করে ব্যবহার করেছি। আর এখন একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আর কষানো হয়ে গেলে আমি আবার একটু গরম পানি ব্যবহার করব এর মধ্যে। তো একটু ঝোলের মতন দিয়ে দিলাম, কারণ আলুটাও সেদ্ধ হবে আর মাছটা তো ভেজে রেখেছি, কই মাছ তো ভেজে নিতেই হয়। তো হালকা করে ভেজে নিয়েছি, আর সেই মাছটাও একটু সেদ্ধ হবে, সেই কারণে পানিটা আমি একটু বেশি দিয়ে দিলাম।
তো একটু দেখুন, কই মাছগুলো ছোট ছিল তবে দেশি ছিল আর কি। এরকম দেশি কই মাছ সহজেই পাওয়া যায় না। তো মাছগুলো আমি হালকা করে লবণ, মরিচ, হলুদের গুঁড়া দিয়ে মেখে ভেজে নিয়েছিলাম হালকা করে এপিট ওপিট। আর সেই মাছগুলো এখন দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ঢেকে দেবো। চালানি মাছগুলো পাওয়া যায় অনেক বড় বড়, কিন্তু সেটা খেতে খুব একটা ভালো লাগে না, কেমন যেন একটা আমার কাছে গন্ধ করে। আর দেশি মা কই মাছ তো পাওয়াই যায় না, হঠাৎ করে পেয়েছি আর তাই এটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন এর ফাইনাল লুকটা, আমার কিন্তু এই রান্নাটা হয়ে গেছে অলমোস্ট, এবং এটা একটু এরকম রসা রসাই থাকবে। আমি এখন পরিবেশন করব নামিয়ে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।